আসসালামু আলাইকুম, বাংলা ফ্রেশে সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চুইঝাল কিছুদিন সংরক্ষণ করে রাখা যায়। চুইঝাল একটি মশলা জাতীয় খাবার যেটি রান্নার কাজে ব্যবহৃত হয়ে থাকে। প্রথমে চুইঝালটির একটি খণ্ড কেটে নিতে হবে এবং এর বাইরের অংশটি ছুরি বা বটির সাহায্যে ছাড়িয়ে নিতে হবে, ঠিক এরকমভাবে। চুইঝাল রান্নায় একটি ভিন্ন ধরনের ঘ্রাণ ও ঝাঁঝ তৈরি করে। এটি সাধারণত গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, মাছ, বিশেষ করে দেশীয় মাছ রান্নায় ব্যবহৃত হয়ে থাকে। বাইরের অংশ ভালোভাবে কেটে নেওয়ার পর এটাকে ছোট ছোট টুকরো করে নিতে হবে। আপনি আপনার পছন্দ মতো টুকরো করতে পারেন, তবে টুকরোগুলো যেন ছোট এবং পাতলা হয়, তাহলে রান্নার পর খেতে ভালো লাগবে। এই যে আমরা এমন ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর চুইঝালগুলোকে পরিষ্কার পানিতে দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর একটি কিচেন টিস্যু অথবা তোয়ালের মাধ্যমে আমরা চুইঝালগুলোকে ভালোভাবে মুছে নেব, যাতে করে কোনো পানি না থাকে। ভালোভাবে মুছে নেওয়ার পর একটা জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট কোনো বক্সে রাখতে পারেন আপনারা। আমরা একটা জিপলক ব্যাগে চুইঝালগুলো রেখে দিচ্ছি। এভাবে আপনারা পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে চুইঝাল সংগ্রহ করতে পারেন। চুইঝাল রান্নার সময় মশলা কম ব্যবহার করা হয়, কারণ চুইঝাল নিজেই ঝাঁঝ এবং ফ্লেভার দেয়। চুইঝাল শুধু স্বাদের জন্য নয়, বরং এতে রয়েছে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। সর্দি কাশিতে উপকারী, হজমের সহায়ক, গ্যাস্ট্রিক ও পেটের গ্যাসের উপকারী, রক্ত সঞ্চালন বাড়ায়। এই ছিল আজকের চুইঝাল সংরক্ষণের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।